মুসলিম শরীফের চারশো চল্লিশ হাদিস এই হাদিসে রসুল আকরম সাল্লা আলি সাল্লাম বলেন আসসালাম খাম পাঁচ অক্ত নামাজ ফজর পড়ছেন জোহর জোহর পড়ছেন আসর আসর পড়ছেন মাগরিব মাগরিব পড়ছেন এসা দেখেন নামাজ ফাঁকা নামাজ ফাঁকা নামাজ ফাঁকা নামাজ ফাঁকা মাঝখানে আপনার কিছু ভুলভ্রান্তি হয়ে গেছে পরের নামাজটা পড়ার কারণে আগের গুণাগুলা মাফ বুঝে আসছে না সবার এবার আল্লাহ নবী বলেন বল জুমা তু ইরাল জুমা এক জুমা থেকে আরেক জুমা মাঝখানে তুমি সালাত আদায় করছো সব করছো এরপরেও কিছু গুণা তোমার রয়ে গেছে এখনো মাফ হয় নাই আসব তো নামাজও পড়ছেন সব করছেন এরপরে আল্লাহ কয় ঠিক আছে আছে তো এখনো তোর সুযোগ জুমার নামাজটা আদায় করলেন আগের ওই নামাজও পড়ছেন সব করছেন এরপরেও কিছু গুনাহ এখনো আটকায় আস আল্লাহ নবী বলেন জুমা পড়লা আগের গুলা মাফ করতে করতে আপনার বছর শেষ হয়ে গেছে রমাদান উইলা রমাদান এক রমজান থেকে আরেক রমজান এসে গেছে মাঝখানে আপনি নামাজ ছাড়েন নাই জুমাও ছাড়েন নাই সব আপনি করছেন এরপরে আপনার কিছু অপরাধ এখনো জুইলাস নামাজ পড়ছেন অপরাধ তো অনেক মাফ হয়েছে জুমা পড়ছেন মাফ হইছে কিন্তু এখনো কিছু আছে আল্লাহ নবী কয় রমজান মাস পাইলা সুন্দরভাবে রমজান আদায় করো আগের এক বছরের সব মাফ মুখাফেরাত উল্মাবাই না শুন যা আছে সব মাফ রমজানরা সুন্দরভাবে কাটানোর টফিক গান করে মুসলিম শরীফের চোদ্দশো নয় নম্বর হাদিস এই হাদিস রসুল আক্রম সাল্লাল্লাহসাল্লাম বলেন মাসালুসাল্লা তেল খম সিক্কা মাসালি না হারিন জা রিন গম রিন আলাবাবি হাদিকুমিয়া উত্তাসিরুফি হি কুললেও মিনখম সামর তোমাদের কারো বাড়ির দরজা সামনে একটা পুকুর আছে প্রবাহিত পুকুর প্রবাহমান একটা নদী আছে এই নদীর মধ্যে তুই পাসবা আর গোসল করলা গোসল করলা অথবা উজু করলা বলেন তো আমরা যদি আমাদের ঘরের সামনে একটা নদীর মধ্যে পাঁচবার গোসল করি শরীরে ময়লা থাকবে নবী বলেন পাঁচ উক্ত সালা তুমি আদায় করে নাও তোমার জিন্দিগির গুণাগুলা ওই ময়লার মতো আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দেয় আচ্ছা আরেকটা একটা বর্ণনা আপনাদের শোনাই নাম ফাতুল বাড়ি চার নম্বর খন্ড তিনশো চৌচল্লিশ নম্বর পৃষ্ঠা তবে এই ফাতুল বাড়ির লেখকের নাম ইবনে রজ আবদুল্লা ইবনে মাসুদ্দি আল্লাহ আনহু বলেন তাহতারি কো না গুনা এর আগুনে তোমরা জলতেছ ফাইদাসল্লাই তুমুল ফজরা ফজর নামাজ যখন তুমি পড়লা গোসালা তোমার জিন্দেগীত এই গুনাহ নামক চাইগুলা ফজরের নামাজ ধুয়ে মুছে সাফ করে দেয় সাফ এবার কি কয় দেখেন সুম্মা তানা বুনা পর তোমরা ঘুমাইবা গোমানুর পর ফালাইকুম আলাইকুম হাত্তা তাস্তাই খিজুন গোমানুর পর তোমরা ফজর নামাজের আগ পর্যন্ত ঘুমাইলা উঠার পর ফজরের সালাত আদায় করলা আর তোমার আমল নামায় কোনো গুনাহ লেখা হয় না কেন লেখা হয় না জানুনি তুমি এশা পড়লা উইঠা আবার ফজর পড়লা মাঝখানে ঘুমাইলা এই ঘুমের মধ্যে তুমি কাটাইলা আল্লাহ তোমাকে এবাদতের মধ্যে গণ্য করে না। এটা নি আপনারা ফজর নামাজ যদি জামাতে পড়তে পারেন তাহলে তো আরো আরও ঘটনা কি নামাজ জামাতে পড়ছেন ফজর নামাজও জামাতে পড়ছেন বলেন এশা কিসি পড়ছেন জামাতে ফজরত কল আর সুলহিসাল্লাল্লাহ আলাই হিউসাল্লাম আল্লাহ নবী বলেন মানসাল্লাহ ফজরত মানসাল্লা ঈশা আবি জামা আহ কোন ব্যক্তি যদি আসান নামাজ জামাতের সাথে আদায় করেন আদায় করার পর ওই ব্যক্তি ঘুমাইল আল্লাহ নবী বলেন ফাখান নামা ক মানিসাল্লাহি হাত উঠানো দরকার নাই আজকে যারা যারা এসাদ নামাজ জামাতের সাথে আদায় করছেন আপনারা একটু পরে ঘুমায় যাবেন আল্লাহ নবী কয়েশার নামাজ জামাতে আদায় করছেন অর্ধেক রাত দাঁড়ায় দাঁড়ায় এবাদত করলে যেই সোয়াব আপনি ঘুমের মধ্যে ওই সোয়াব পেয়ে যাবেন এরপর আপনি ওইটা ফজরের নামাজ জামাতে আদায় করলেন বলেন ইনশাল্লাহ আগামীকাল যদি আপনারা সবাই ফজরের নামাজটা জামাতে আদায় করেন নবী বলেন ফাকাত নামাজ সাল্লাহ লাইলাকুল্লাহ সারা রাত নামাজের সোয়াব পেয়ে যাবেন মুসলিম শরীফের হাদিস তেরোশো সাতাত্তর নাম্বার হাদিস তাহলে নামাজ যদি আমরা পড়ি এসা বইয়ে যদি ঘুমাই আর ওই ছাড় যদি ফজর করি বলেন ঘোম এবাদতে গণ্য করে নিবেন কে কি বড় তো ইনশাল্লাহ তাহলে সাত নাম্বার নামাজ পড়লে গুনা মাফ করে দেয় আল্লাহ আট নাম্বার নামাজ পড়লে আমার আপনার মর্যাদা আল্লাহ বাড়ায় দেয় মুসলিম শরীফের চারশো আশি নাম্বার হাদিস নবীজির গোলাম সৌবান রদি আল্লাহ তালা আনহুর কাছে এক ব্যক্তি আসছে আসার পর প্রশ্ন করলেন আমাকে এমন একটা আমলের ব্যাপারে বলো যে আমলটা বল করলে আমাকে আল্লাহ জান্নাত দিবেন তিনবার এই প্রশ্ন করছে তিনবার এই প্রশ্ন করার পর নবীজির গোলাম বললেন সাল তু আনজা আলী খান নবী ইয়া আমি আল্লাহ নবীকে এই প্রশ্নটা করেছিলাম মর্যাদা কিভাবে বাড়ে নবীজি জবাব দিলেন আলাইকা বিকা শ্রতি সুযোগ তুমি বেশি বেশি সেজদা দিবা নামাজ যত পর্বা তত তোমার সেজদা হবে আপনি যখন একটা সেজদা দেন ইল্লা রফাক আল্লাহ বিহা দরজা এই এক সেজদায় আপনার মর্যাদা বেড়ে যায় আবার সেজদা দিলেন আপনার গুনা মাফ হয়ে যায় এক সেজদা দিলে মর্যাদাও বাড়ে গুনা মাফ হয় এক সেজদা দিছেন আবার মর্যাদা বাড়ে আবার গুনা মাফ হয় এবার আপনাদের কাছে আমি জানতে চাই নবীর কাছাকাছি জান্নাতে কারা থাকতে চান আসলে থাকতে চান নামা এটা হলো নয় নম্বর উপকারিতা নামাজ পড়লে নবীর কাছে থাকতে পারবেন দলিল মুসলিম শরীফের চারশো একাশি নম্বর হাদিস নবীজির সাহাবা নাম মনে রাখবেন রবিআ ইবনে কাব বলেন কি নাম আ ইবনে কাব বলেন কিন্তু আবি তোমার রসুল্লাহি সাল্লাহ আলহি আল্লাহ নবীর সাথে আমি রাত্রি যাপন করলাম রাতের বেলা আল্লাহ নবীর অজুর পানি আমি এনে দিলাম আমার নবীর প্রয়োজনীয় জিনিসগুলো আমি এনে দিলাম নবীকে আমি অজুর পানি দেওয়ার পর আল্লাহ নবী আমাকে বললেন সাল এই মি আমার কাছে কিছু চাও সাহাবা বলেন নবীজি আমারে বললেন আমার কাছে কিছু চাও যা চাইবা তাই দিব চাও সুবহানাল্লাহ আচ্ছা আমি আর আপনি হইলে কি চাইতাম বলেন তো আপনাদের কথা কি আমি হইলে মনে করতাম যে একটা বাড়ি টাড়ির ব্যবস্থা করে দেন এরকমই দেখেন আমাদের নবীজি সাহাবা কত বুদ্ধিমান উনি বললেন ইয়া রসুল আল্লাহ ইন্নি আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই সুবহানাল্লাহ তুমি কি কও কও যে এটাই চাই নবীজি কয় গায়রা জালিকা এছাড়া আর কিছু চাও না কয় না এটাই চাই আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই নবীজি বললেন ফা আইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ তাহলে বেশি বেশি সেজদা করো নামাজ পড়ো যত বেশি নামাজ পড়বা জান্নাতে আমার তত কাছে থাকবা তাহলে রাসুল পাওয়া গেল নামাজ পড়লে আশেকের রাসুল নামাজ বেশি পড়লে তাকে রাসুল বলা হবে আবার বলছি যে যত বেশি নামাজ পড়বে সে তত বেশি নবীকে মহাব্বত করবে যে যত বেশি নামাজ পড়বে সে দাবি করতে পারবে আমি তত বেশি আশেখের রাসুল আর যে নামাজ পড়বে না নামাজ না পড়ে শুধুমাত্র লাফায় আর চিল্লা চিল্লি করে আর দাবি করে আমি নবীকে মহাব্বত করি সে আশেকের রাসুল না আশেখের শয়তান দান নামাজ পড়তে হবে নামাজ ছাড়া যাবে না আপনি চিন্তা করেন একদিনও নামাজ পড়ে না বছরে একটা অনুষ্ঠান করে আলাফায়ার তো আমার ভিতরে নবীর প্রেম আছে আরে তাহলে বলেন তো আশেখ রাসুল কি নামাজ ছেড়ে দিলে হবে না নামাজ পড়লে নবীজির কাছে থাকা যাবে নামাজ ছাড়লে না পড়লে আমি এটা যে মানি আমার মন চাই এই হাদিসটা আমি পুরো বাংলাদেশের ঘরে ঘরে গিয়ে বলি যে নামাজ পড়লে আশেখ রাসুল হয় নামাজ না পড়লে হয় না এই যে নবী বলছেন মুসলিম শরীফের চারশো একাশি নাম্বার হাদিসে নবী বলছেন যে তুমি যত সেজদা করবা জান্নাতে আমার তত কাছে থাকবা আমি আপনি বলতেছি না নবীর প্রেম যত থাকবে তত জান্নাতে নামাজ পড়িয়ার না পড়ি নাউজুবিল্লাহ আমার নবী কয় না যত বেশি নামাজ পড়বা তত বেশি তোমার মাঝে আমার মহাব্বত পয়দা হবে আর তুমি তত কাছে আমার জান্নাতে থাকবে নবী বলে একটা আমি আপনি স্লোগান দেয়া আর একটা কিভাবে হবে এগুলো নয় নাম্বার কথা নামাজের উপকারিতা যত বেশি নামাজ তত নবীর কাছে জান্নাতে 10 নম্বর আপনারা আজকে এশার নামাজে হাইটা হাইটা মসজিদে গেছেন কারা দেখি এবার হাত তুলের গমোসা নাই হাইটা গেছেন না মসজিদে হাত নামান হাইটা যারা মসজিদে গেছেন মুসলিম শরীফের 1407 নম্বর হাদিস قال الرسول الله صلى الله عليه আল্লাহ নবী বলেন মান তাখরাফি বাইতিহি যে ব্যক্তি ঘরে অজু করে তাহলে একটা সুন্নাত যদি পারেন পালন করেন পারেন যদি অজুটা ঘরে করে করার পর এরপর আপনি ঘর থেকে বের হলেন এই যে দরজা দিয়ে এই যে বাহিরে পাটা রাখছেন মসজিদে যাবেন কানাত খত আপনার দুই পা দুই ভাগ হবে আল্লাহর কাছে কিভাবে প্রথম আপনি পাটা রাখলেন তাহুতু ক্ষতি আপ পা রাখার সাথে সাথে আপনার গুনামাফ এরপর উখর তার ফাও দরজা আরেকটা পা রাখলেন আপনার মর্যাদা বাড়ছে তাহলে নামাজের দিকে যদি আপনি যান সুম্মা মাসা ইলা বাই তিমিন আপনি যদি অজু করার পর আল্লাহর কোন ঘরের দিকে রওনা করেন এক পা ফালাইবেন গুনা মাফ আর এক পা ফালাইবেন মর্যাদা বেড়ে যায় তাহলে যত বেশি হাইটা মসজিদে যাবেন তত সব এক সাহাবা অনেক দূর থেকে মসজিদে আসতো অন্য অন্য সাহাবারা কয়ে মিয়া তুমি একটা বাহন কিনতে পারো না বাহন দিয়ে আসবা কয় না নবীজি বলছে যত হাইটে আসবো তত সব তাই আমি বাহন কিনি না মিয়া তুমি মসজিদের আশেপাশে ঘরটা বানাইতে পারো না কয় না নবী বলছে যত দূর থেকে আসবো তত বেশি সব তাহলে দশ নাম্বার যত বেশি হাইটে আমরা মসজিদে যাব তত বেশি সব এগারো নাম্বার মসজিদে সকাল সন্ধ্যা কয়বার যাই আমরা বলেন কয়বার যাই আসবার বুখারি শরীফের ছয় ছয় দুই কত হয় ছয়শ আমি আবার এটা করাই প্রত্যেক মাহফিলে এটি বলাই কেন জানে চাই স্টলের সামনে আমরা কি বলছে না করি এমনি কুমু হুজুর কালকে ছয় ছয় দুই কইস কয় কি বোহারি শরীফে ছয়শ বাষট্টি নাম্বার মানে আমি চাইতেছি আমাদের মুসলমানদের কথাবার্তাগুলো এরকম হয়ে যাচ্ছে চাই সামনে বইসা গিবদ শেখায়তের পরিবর্তে এগুলা হোক যে বোখারি শরীফের হুজুর শিখাইছে তিন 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 এক একত্রিশ নাম্বার হাদিস কই জায়গায় কি কইছে কই জায়গায় বলছে ইস্তাউ সুবির নিচা মহিলাদেরকে খালি ওয়াশ করো না খালি ওয়াশ করো ওয়াশ করো সুবাহন আল্লাহ আবু দাউদ শরীফের তিন তিন এক একত্রিশ নাম্বার হাদিস কইতে সুন্দর লাগে না কথাগুলো ওইখানে আবার কী কইছে কই জায়গায় বলছে এমন একটা সময় আসবে যে সময় সবাই মিছিল দেওয়ার সুদ খাবে কেউ বাকি থাকবে না ডাইরেক্ট যদিও না খায় সুদের হাওয়া সবার গায়ে লাগবে নবীজি বলছেন এরকম কয় তেত্রিশশো সত্তর নাম্বার হাদিস বোখারি শরীফের ওখানে আবার কি ওখানে নবী দুরুদ শিখাই দিয়েছে কয় কোন দুরুদ কয় এটা নামাজে পড়ি সুবাহান আল্লাহ আল্লাহ মসল্লি আলা মোহাম্মদ ইউ আলা আলী মোহাম্মদ এই বিষয়গুলো আমি চাইতেছি মুসলমানদের মুখে মুখে চাই স্টলের সামনে এইগুলো আলোচনা হোক গিবদ শেখায়ত না হোক তো বলতেছিলাম বোখারি শরীফের ছয় ছয় দুই কত হয় ছয়শ বলেন না একটু আমরা আলোচনা করি ছয় ছয় দুই কত হয় ছয়শ বাষট্টি এই হাদিসের রসুল আকরম সাল্লা সাল্লাম বলেন মানে গদা ইলাল মসজিদ অরহা কোন ব্যক্তি যখন সকাল সন্ধ্যা মসজিদে যায় আদ্দাল্লা হুলাফুন হুসুলহাফু মিনাল কুল্লামা গদা অ রহা যতবার মসজিদে যায় ততবার তার জন্য জান্নাতে মেহমানদারি প্রস্তুত হয়ে যা পেট রেডি করেন তাড়াতাড়ি খাওয়ার জন্য কি পরিমাণ খাইবেন দেখি জান্নাতে গিয়ে যতবার মসজিদে যাবেন ততবার মেহমানদারি তাহলে আমরা যতবার মসজিদে যাচ্ছি চিন্তা করেন কি পরিমাণ খানা আল্লাহ আমাদের জন্য রেডি করে রাখেন

নবীজী সাল্লাল্লাহ সাল্লাম বলেন বুখারি শরীফের একুশ উনিশ হাদিস দুই এক এক নয় একুশশো উনিশ ঠিক না দুই এক এক নয় একুশশো উনিশ এই হাদিস রসুল আকরাম সল্লাহলা সাল্লাম বলেন আলমালা ইকাতু তুসল্লি আলা হাদিক মাদা মাফি মুসাল্লা উল্লাদি ফি নামাজ পড়ার পর মুসল্লি যেই জায়গায় বসে আছে বসে থাকার পর ওই মুসল্লি যতক্ষণ মসজিদ থেকে বের না হয় ফেরেস্ত তারা তার জন্য আল্লাহর কাছে দুইটা দোয়া করতেই থাকে করতেই থাকে নাম্বার ফেরেস্তারা বলে আল্লাহ মাবুদ তুমি এই বান্দার উপর শান্তি নাজিল করো মাবুজ গো বেচারায় ফেরেসানি হয়ে মসজিদে বসে আছে আল্লাহ আমরা ফেরেস্তারা বলতেছি তারে তুমি শান্তি দিয়ে দাও ভাই কিভাবে বুঝাবো আপনাদেরকে আপনি পেরেশান হয়ে মসজিদে গিয়ে বুঝে রয়েছেন ফেরেস্তারা আল্লাহ আল্লাহ শান্তি দাও দুই নাম্বার আল্লাহ হুম্মার হামহু আল্লাহ তুমি তাকে তোমার রহমতের চাদর দ্বারা ঢেকে নাও দোয়া দুইটা সুন্দর না তাহলে অস্থির কাজ করতেছে পেরেশানি দিয়েছেন মসজিদে নামাজ পড়ে একটু বসে থাকেন আর মনে মনে ভাববেন যে হুজুরে বুখারি শরীফের দলিল দিয়ে বলছে আমি মসজিদে যতক্ষণ বসে থাকবো আমার পেরেশানি দূর হওয়ার জন্য ফেরেস তারা দোয়া করে এগুলো বারো নম্বর উপকার তেরো নম্বর মসজিদে যায় দেখছেন আপনাদের এলাকায় জোহর কয়টায় দেড়টায় না শো একটায় আচ্ছা শো একটা ধরে নি আমরা মসজিদে গেছেন আপনি যাওয়ার পরে সুন্নত পরে দেখতেছেন বিশ মিনিট বাকি আছে বৈশাখ কোনো কাজ নেই এই যে আপনি বসে রইছেন আরো 20 মিনিট বসে থাকবেন আপনি এমনিই বসে রইছেন অটোমেটিক গাছের পাতার মতো আপনার গুনাহ জরে পড়তেছে দলিল মুসলিম শরীফের 475 নাম্বার হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم الله নবী বলেন আমি কি তোমাদেরকে এমন তিনটা আমলের কথা বলবো না যে তিনটা আমল করলেই তোমাদের গুনাহ অটোমেটিক মাফ হইতে থাকে এক নাম্বার ইসবাগুল উযুয়াল মাকারি তুমি অপছন্দ হওয়া অপছন্দ মানে কষ্ট হইতেছে উজু করতে কষ্ট এরপরেও তুমি অজু করা অজু করতে কষ্ট হইতেছে এরপরেও অজু করা অজু করতে কষ্ট হয় মনে করেন এই জায়গায় একটু সমস্যা আছে তো আপনি আস্তে ধীরে উজু করতেছেন কষ্ট এক নাম্বার কষ্ট হইল উজু করা দুই নাম্বার কাসরতুল খুত ইলাল মাসাজিদ হাইটা বেশি বেশি মসজিদে যাওয়া তিন নাম্বার ইন্তজার সলা তিবাদা সলা নামাজের অপেক্ষায় বসে থাকা এই তিনটা আমল তোমরা করতেছ গাছের পাতার মতো গুনা জোরে পড়ে যায় এই জায়গায় গাছের পাতা শব্দটা নাই এখানে আসছে গুনা ঝরে পড়ে আরে হাদিসে আসছে নবীজি সাল্লা সাল্লাম বের হইতেছে সাহাবা তাকায় রয়েছে তো মাথায় লাইগা গাছের পাতা ঝরে পড়তেছে তাকায় রয়েছে নবীজি বলেন কি ব্যাপার আশ্চর্য হইতেছো গাছের পাতা পড়তেছে এই গাছের পাতাগুলা যেইভাবে পড়ে নামাজ পড়বা এইভাবে তোমার গুনাগুলা ঝরে পড়েছে তাহলে তেরো নাম্বার আমরা জানলাম মসজিদে গিয়া অপেক্ষা করলেও কোনো লস নাই কিন্তু আপনারা কি করেন জানেন শো একটার সময় যদি একটা ষোলো বাইজা যায় অথবা সত্র ইমাম সাহেব আসে না সবাই একসাথে মিছিল দিয়া হুজুর আসে না কেন হুজুর আসে না কেন এখন থেকে আর এটা করবেন না কেন যে হুজুর আসতে দুই মিনিট দেরি হইলে আমার লাভ দুই মিনিট আরো গুণা ঝরবে ঠিক আছে না এই গেল তেরো চোদ্দ নাম্বার আবু দাউদ শরীফের পাঁচ পাঁচ আট পাঁচশো আটান্ন নম্বর হাদিস নবী সাল্লা সাল্লাম বলেন ঘর থেকে যারা উজু করে বের হয়ে মসজিদে আসবেন আসার পর নামাজে দাঁড়াইলেন আজরুহু কাজরিল হাজিল মোহরিম এরাম বাদা অবস্থায় হাজি সাহেব হজ করলে যে সোয়াব আপনি ওই সোয়াব পাবেন নামাজে গেলে আপনি দেখেন কত পরিমাণ সোয়াব হজের সোয়াব নামাজে গেলে গুনামাফের সোয়াব নামাজে গেলে মর্যাদা বাড়ার সোয়াব নামাজে গেলে নবীর কাছে জান্নাতে থাকার ফজিলত আর কিছু মানুষ বুঝে না মানুষ দুনিয়ার সব করে নামাজ ছাড়া বিশ্বাস করেন আমাদের সব সুন্দর নামাজ ছাড়া আমরা যারা নামাজ পড়িও নামাজটা সুন্দর হয় না আমাদের আমি আপনাদেরকে বলছি বুখারি শরীফের সাতশো সাতান্ন নাম্বার হাদিস দিয়া নামাজটা যেন খুব ধীরস্থিরতার সাথে সুন্দরভাবে হয় হবে না ইনশাল্লাহ অনেক সময় হয়ে গেল পনেরো নাম্বার উপকারিতা এটা কিতাব আসাল জামিউল সহিদ বা সহিউল জামে চার চার পাঁচ চারশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিস এই হাদিস আসছে দেখেন কি মজার হাদিস আপনারা যারা মসজিদে নামাজ পড়তে যান যাওয়ার পর এরপরে বাসায় ফিরে আসার আগ পর্যন্ত কানাফিস সলাতি হাত্তাইয়ার জিয়া বাসায় ফিরে আসার আগ পর্যন্ত ওই ব্যক্তি নামাজে থাকলে যে সব বাসায় যাওয়ার আগ পর্যন্ত অন্য গুনা করেন না এদিক সেদিক টিভিতে দাঁড়ায় না নামাজে গেছেন আবার বাসায় চলে গেছেন আল্লাহ আপনাকে বাসায় যাওয়ার আগ পর্যন্ত সব দিতেই থাকে লস আছে নাই আল্লাহ রব্বুল আলমিন যে কথাগুলো শুনলাম বললাম আমাদেরকে আমল করার তৌফিক দান করেন আপনার কম মানুষ হওয়া সত্ত্বেও আমি আলোচনা অনেক বেশি করছি অথচ আমি অনেক মানুষের মাঝেও পঁয়ষট্টি মিনিটের বিষয়ে আলোচনা করি না কিন্তু কেন জানি করে ফেলছি আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে যা শুনলাম বললাম ভাইও আমরা নামাজি হয়ে যাই আজকে একজন নামাজি হয়ে যান মানুষ কম বেশি কোনো ব্যাপার না একজন নামাজি হয়ে যান মাহফিল কবুল মাহফিল কবুল হয়ে যাবে নামাজি হয়ে যান মাহফিল কবুল নামাজি হয়ে গেলে মাহফিল কবুল এক লক্ষ মাহফিলের মাঝে শ্রোতা এক লক্ষের মাঝে যদি পাঁচজন নামাজি নতুন করে হয় ওই মাহফিল কবুল এক লক্ষ মানুষ হয়ে যদি একটা মানুষও নামাজি না হয় একটা মানুষ নতুন করে যদি সুদ না ছাড়ে একটা মানুষ যদি মাহফিল হেদায়ত না হয় তো বলেন সে সে মাহফিলের কি মূল্যটা থাকে এজন্য ভাই এই মাদ্রাসা কর্তৃপক্ষ মাহফিলের আয়োজনটা করছে অন্তত আপনারা যে মাহফিলের আয়োজন কেন এই নিয়তে আয়োজন করা হয় মানুষ যেন হেদায়তী কিছু কথা শোনে আমি আমার আমলের জন্য আপনাদেরকে কিছু কথা বললাম আমি নামাজের ওয়াশটা যখন আমার নিজের মধ্যে বেশি প্রয়োজন তখন নামাজের ওয়াজ করা আমরা যারা সফর করি সফরের মাঝে দেখা যায় আমাদের নামাজ একটু দেরি হয়ে যায় কষ্ট লাগে আহারে অনেক সময় জেমে পড়ে থাকার কারণে তখন দেখা যায় জামাতে নামাজ পড়া হয় না কত নিয়োগ করছি আজকে এসান নামাজটা জামাতে পড়বো বিশ্বাস করেন এক জায়গায় দাঁড়াইছি দাঁড়ানোর পর দেখলাম নামাজটা শেষ হয়ে গেছে এরপরে আসলাম আপনাদের ওই একটা মসজিদ ওখানে ওদিকে নামাজ শেষ আরেক জায়গায় থামাইলাম ওখানেও নামাজ শেষ ভাবলাম পনেরোতে জামাত গিয়ে দেখি না ওই জায়গায় জামাত হয়ে গেছে আটটায় আরেক জায়গায় ভাবলাম পনেরোতে জামাত এখানে এসে দেখি না ওখানে আটটায় হয়ে গেছে আরেক জায়গায় ভাবলাম ওখানে গিয়ে পনেরোতে পাবো সেখানে আসতে আসতে সাড়ে আটটা বেজে গেছে তো এইভাবে দেখেন সফরের মধ্যে অনেক সময় এগুলো মেনটেন করা কষ্টকর হয়ে যায় তো আমি চিন্তা করলাম এরকম হইতেছে কেন মানে নামাজের ওয়াজ করা দরকার তাই আজকে ওয়াজ করলাম আমার মাঝেও নামাজ নামাজের বেড়ে যায় কেন জামাত পাইলাম না কেন জামাত পাইলাম না নিশ্চিত কোন অবহেলা আছে তাই জামাত পাইনি অবহেলা না থাকলে আল্লাহ পাওয়ায় দিত কোনো সমস্যা আছে না হয় অন্য দিন তো আমরা পাই অন্য অন্য জায়গায় তো জামাত পাই কেন মাঝে মাঝে এরকম পাই না তো বুঝি যে কোনো গুরুত্বহীনতা অবহেলাতা হো অবহেলা অবহেলা হচ্ছে কোথাও তাই জন্য আমার দরকার সর্বপ্রথম ভাই আমরা সবাই নামাজই হয়ে একক্ত নামাজ ছাড়েন না একক্ত নামাজ কাজা করবেন না এক অক্ত নামাজ কাজা করবেন না বাবা লাগেন ভাই লাগেন স্টেজে আসেন পায়ে ধরতে বলেন তাও ধরতে রাজি নামাজ ছাড়েন না দুনিয়ার সব কিছুর সাথে আবোস করেন নামাজের সাথে আবোস করেন না এক নামাজ ছাড়েন না বিশ্বাস করেন নামাজ যদি আপনি ছেড়ে দেন আল্লাহ আপনি নামাজ ছেড়ে দিলে আর কবে আপনি আল্লাহরে রাজি করবেন বলেন আপনি আল্লাহ যে আল্লাহ আপনারে বানাইল আল্লাহ বললেন পাঁচক্ত নামাজ দেখেন তাবলি গলা সাথী বাইরা দাওয়াত দিতে গেলেই বলে লুঙ্গির একটু সমস্যা আছে আপনি যান পরে আসতেছে সাত দিন দাওয়াত দেয় তাও একই কথা বলে পরে আসতেস সব কিছু রেডি আছে একটু ভাবেন তো আপনারা যদি গিয়ে বলতো এক প্যাকেট বিরিয়ানি দেওয়া হবে কেউ হাসবেন না আপনাকে নামাজের কথা না বললে আপনি বলেন একটু পরে আসতেস আপনি একটু সত্যি করে বলেন যে আপনাকে একটা বিরিয়ানির কথা যদি বলতো কাচ্চি দেওয়া হবে এক প্লেট ঠিক আছে আপনি চলে আসতেন তাহলে আপনি এক প্যাকেট কাচ্চির কাছে আপনাদের নিজে আনতে পারেন তো আল্লাহ বলতেছে একটু নামাজে আসো তখন আপনি কত অজুহাত দাঁড় করান ভাই একটু দোকানে থাকতে হবে হুজুর এই সমস্যা আছে সেই সমস্যা আজকে থেকে একটা নিয়ত করে ফেলেন পৃথিবীর সব জায়গায় অজুহাত দাঁড় করালেও নামাজের ক্ষেত্রে কোনো অজুহাত দাঁড় করাবো না ঠিক আছে না ইনশাল্লাহ এখন কথা হলো আজকে তো ওয়াজ করে চলে গেলাম আপনাদের মাঝে থাকবে কিভাবে মসজিদে নিজেদের মধ্যে নামাজের আলোচনা বেশি করবেন নিজেদের মাঝে যখন নামাজের আলোচনা বেশি হবে চা দোকানের সামনে নামাজের আলোচনা বেশি হবে ক্ষেতের পাশে দুইজন দ্বারা গল্প করতেছেন যখন নামাজের আলোচনা বেশি হবে দেখবেন যেই জিনিস আপনার মাঝে কম আমলের ক্ষেত্রে ওইটার আলোচনা বাড়াইয়া দিবেন আমল শুরু হয়ে যাবে ইনশাল্লাহ তো দেখবেন যদি যে আমার মাঝে মনে হয় নামাজের গুরুত্ব একটু কম তখন নামাজের আলোচনা বেশি আরেকজনের সাথে করবেন আসেন মুরব্বী একটু নামাজের ব্যাপারে আপনি আমারে কিছু শিখান আমি আপনারে কিছু শিখাই তো দেখবেন নতুন করে নামাজের প্রতি আবার জজ্বা তৈরি হইতেছে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে এলাকার নারী পুরুষ সকলকে আল্লাহ পাঁচ রক্ত নামাজ সময় মতো যেন পড়তে পারে আল্লাহ তৌফিক দান করেন আমিন আমিনা আনিলামদুলিল্লাহ রব্বুল আলমিন